ইতিহাসে মাঝে মাঝে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটে যা আমাদের একেবারে চমকে দেয়। আচ্ছা, ভাবুন তো, এমন একটা উপন্যাসের কথা যা কিনা টাইটানিক ডোবার প্রায় চোদ্দ বছর আগেই সেই দুর্ঘটনার একটা হুবহু ছবি এঁকে দিয়েছিল। চলুন, আজ এই অবিশ্বাস্য গল্পের গভীরে যাওয়া যাক। এই কথাগুলো শুনলে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না যেন এক বিশাল অদম্য জাহাজের বর্ণনা দেওয়া হচ্ছে? এক এমন জাহাজ যাকে নিয়ে মানুষের গর্বের কোনো শেষ নেই, যেটা প্রকৃতির যে কোনো চ্যালেঞ্জ দিতে তৈরি। খুব চেনা চেনা লাগছে, তাই না? সবার মাথায় নিশ্চয়ই একটাই নাম ঘুরছে, টাইটানিক। কিন্তু এই বর্ণনাটা কি আসলেই সেই বিখ্যাত জাহাজের? না, এখানেই তো আসল চমক। এই বর্ণনাটা টাইটানিকের নয়, এটা হলো মর্গান রবার্টসনের লেখা Futility নামের একটি উপন্যাসের কাল্পনিক জাহাজ, যার নাম ছিল টাইটান। আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, এই উপন্যাসটা লেখা হয়েছিল টাইটানিক ডোবার পাক্কা চোদ্দ বছর আগে, আঠারোশো আটানব্বই সালে। তো এটা কি শুধুই একটা কাকতালীয় ঘটনা, নাকি এর পেছনে আরও গভীর কিছু লুকিয়ে আছে? চলুন এই কাল্পনিক আর বাস্তব জাহাজের মিলগুলো একবার পাশাপাশি রেখে দেখি, তাহলেই হয়তো ব্যাপারটা পরিষ্কার হবে। একবার দেখুন মিলগুলো, অবিশ্বাস্য। শুধু নামে মিল তাই নয়, দুটোকেই বলা হতো ডুবানো অসম্ভব। দুটোই যাত্রা শুরু করেছিল এপ্রিল মাসে আর ডুবেছিল উত্তর আটলান্টিকে একটা আইসবার্গের সাথে ধাক্কা লেগে। আর সবচেয়ে বড় যে মিল, দুটোতেই ছিল প্রয়োজনের তুলনায় অনেক কম লাইফবোট। মানে এই মিলগুলো এতটাই নিখুঁত যে এটাকে আর যাই হোক শুধু একটা কাকতালীয় ঘটনা বলে মেনে নেওয়াটা খুব কঠিন। তাহলে প্রশ্নটা হলো, একজন লেখক কিভাবে এত নির্ভুলভাবে ভবিষ্যতের একটা বিপর্যয়কে কল্পনা করতে পারলেন? উত্তরটা হয়তো লুকিয়ে আছে লেখকের পরিচয়ের মধ্যেই। এই রহস্যের চাবিকাঠিটা বোধহয় লেখকের মধ্যেই আছে। চলুন একটু জেনে নিই কে ছিলেন এই মর্গান রবার্টসন। তো কে ছিলেন এই মর্গান রবার্টসন? কোনো জ্যোতিষী বা ভবিষ্যদ্রষ্টা? একদমই না। তিনি ছিলেন একজন অভিজ্ঞ প্রাক্তন নাবিক। সমুদ্র, জাহাজ বানানো আর উত্তর আটলান্টিকের ভয়ঙ্কর জলপথ সম্পর্কে তার একেবারে হাতে কলমে জ্ঞান ছিল। তিনি খুব ভালো করেই জানতেন যে সেই সময়ের জাহাজ কোম্পানিগুলো কিভাবে আরও বড় আর আরও দ্রুতগতির জাহাজ বানানোর একটা প্রতিযোগিতায় নেমেছিল।
তাহলে আমরা কোথায় এসে দাঁড়ালাম? রবার্টসনের এই লেখাটা কি সত্যি কোনো অলৌকিক ভবিষ্যৎবাণী ছিল, নাকি এর পেছনে ছিল তার গভীর অভিজ্ঞতা আর নিখুঁত বিশ্লেষণ?
দেখুন, একদিকে যেমন অলৌকিক ভবিষ্যৎবাণীর একটা ধারণা আছে, অন্যদিকে আছে একেবারে বাস্তবসম্মত একটা ব্যাখ্যা। রবার্টসন তার অভিজ্ঞতা থেকে জানতেন যে বিশাল বড় জাহাজ, প্রচণ্ড গতি আর প্রয়োজনের তুলনায় কম লাইফবোট, এই তিনটে জিনিস যখন একসাথে হবে তখন একটা বড়সড় দুর্ঘটনা ঘটা স্রেফ সময়ের অপেক্ষা। আসলে রবার্টসনের উপন্যাসটা কোনো ভবিষ্যৎবাণী ছিলই না, এটা ছিল একটা সাবধানবাণী, একটা ওয়ার্নিং। তিনি তার জ্ঞান দিয়ে বুঝতে পারছিলেন যে প্রযুক্তির উপর মানুষের এই অন্ধবিশ্বাস আর অহংকার তাদের কোন দিকে ঠেলে দিচ্ছে।
তিনি শুধু সেই সম্ভাব্য ভবিষ্যতের ছবিটাই তার কলমে ফুটিয়ে তুলেছিলেন।
আর এভাবেই টাইটান নামটা একটা কিংবদন্তি হয়ে গেল, একটা এমন কিংবদন্তি যা একশো বছর পেরিয়েও মানুষের উচ্চাকাঙ্ক্ষা আর প্রকৃতির অমোঘ শক্তির গল্প শুনিয়ে যায়। এবার চলুন এক লাফে চলে আসি আমাদের সময় দু হাজার তেইশ সালে। এই বছরটিতে টাইটান নামটা আবার খবরের শিরোনামে উঠে আসে, আরও একটা দুঃখজনক ঘটনা সাক্ষী হয়ে।
সেই টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে গিয়েই টাইটান নামের একটি সাবমার্সিবল নিখোঁজ হয়ে যায়। এই ঘটনাটা যেন রবার্টসনের সেই পুরনো সতর্কবার্তাটাকেই আবার নতুন করে মনে করিয়ে দিল আর বুঝিয়ে দিল কিভাবে টাইটান নামটা এক করুণ কিংবদন্তিতে পরিণত হয়েছে।
সব শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। একশো বছরেরও বেশি আগে রবার্টসনের সেই সতর্কবার্তা, টাইটানিকের বিপর্যয় আর আজকের টাইটান সাবমার্সিবলের ঘটনা, প্রযুক্তির ওপর মানুষের এই অতি আত্মবিশ্বাস আর প্রকৃতির শক্তির এই সংঘাত, এই সব কিছু দেখে মনে হয়, আমরা কি আসলেই ইতিহাস থেকে কোনোদিন কিছু শিখি?